আমি যখন মুক্তিযুদ্ধে যাই তখন আমার বয়স ছিল 18 বছর বয়স। আমি তখন রাজা স্কুলের ছাত্র ছিলাম। তখন ৭১-এর আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু মেট্রিক পরীক্ষা দিতে পারি নাই এই যুদ্ধের কারণে। আমরা এই অবস্থা দেখিয়া দেশের আমার ভাই আরও কয়েকজন লইয়াও চলে গেলাম ভারতে। কিন্তু যাওয়ার সময় কিছু নেই নেই, মা বাপরে বলি নেই। মা বাপরে বললেও মা বাবাই তো দিত না আমরা। আমার আব্বা লাগি এই বন্ধ আলো মাঝে গেছিলাম বা নাস্তা লইয়া গিয়াও এই সামনে ও দিয়া আমরা কয়েকজন কোনাকুনি রওনা দিলাম। ছিলাম হইয়া মঙ্গলবাজার হইয়া গিয়া কোটালপুর গিয়া এক বাড়িতে আশ্রয় নেই। এই বাড়ি থেকে আরও সংগ্রহ করিয়া আমরা যুদ্ধ গেলাম। গিয়া করিমগঞ্জ লাতুর বর্ডার হইয়া করিমগঞ্জ টাউন, করিমগঞ্জ গেলাম। লাতুর বর্ডার গিয়া ফার্স্ট হইয়া করিমগঞ্জ টাউন হলে গেলাম। টাউন হলে গিয়া দেখলাম বহুত তার মুক্তিযোদ্ধা আছে, তারা সাথে যোগ দিলাম। যোগ দেওয়ার সাথে সাথে কয়েকদিন এখানে রাখার পরেও আমরা যা দিলেইল ভারত লোয়ার বন ট্রেনিং টিল্লার মধ্যে ট্রেনিং জায়গা খুব পাহাড় উঁচা। এই ট্রেনিং এখানে গিয়া দেখা যায় যে পাকিস্তান ইন্ডিয়ান আর্মি আছে। ইন্ডিয়ান আর্মি এক সাইডে আমরা দিল, এক সাইডে এখানে দেখি জঙ্গল, পাহাড় জঙ্গল। এই জঙ্গলের মাঝে আমরা কীরকম বাস করতাম এমন চিন্তার মাঝে পড়লাম। গিয়া আমরা গাড়ি দিয়ে সন্ধ্যার সময় লামাইছে নিয়া লামানোর পরে একটা একটা স্ট্যান্ড পাইছি এখানে। এই স্ট্যান্ডেও আমরা সব রাত বসিয়া গেছে। সকালে আমরা ইন্ডিয়ান আর্মি আমরা দাদু দিছে, দিয়া হয়েছে যেন মাটি কাটিয়া এখানে জঙ্গল কাটিয়া স্ট্যান্ড বানাও, স্ট্যান্ড বানাইয়া ইনো। তো আমরা স্ট্যান্ড বানাইছি। আমরা লালাবাজার কজন আসলা, লালাবাজারের চেয়ারম্যান হুশিয়ার আলী এন তিনবার চেয়ারম্যান হয়েছেন, এইনও আসলা, তার ভাই আসলা। এই দুজন মারা, খালেক মিয়া আর আইয়ুব আলী মিয়া জায়গাতে মারা গেছেন। তারাও আমরা সাথে ট্রেনিং দিছি। ট্রেনিং দেওয়ার ফোর্সে আমরা দুই ভাই এলাম, আরো জন আছেন গালিমপুরের সিরাজ মিয়া। আমরা আইলাম কৈলাসহর। এখানেও হয়েছে যে ট্রেনিং দেওয়ার পরে, সেইখানেও দেওয়ার পরে আমরা 1 মাস 10 দিন ট্রেনিং দিছি। এরপরে আমরা কইল কোথায় যাইবা, কৈলাসহর যাইব আমরা। তো কৈলাসহর আইলাম। কৈলাসহর এমন জায়গা আছে, এটা পড়ছে মৌলভীবাজারের পরে, মৌলভীবাজারের নিচে, মানে এখানে নমুজা একটা গ্রাম আছে। এই নমুজারে প্রথম আমরা এইখানে আইয়া আমরা এই ক্যাম্প আছে এখানে, পাকিস্তানি ক্যাম্প এখানে। এই পাকিস্তানি ক্যাম্প আমরা বর্ডার রাখি, ইন্ডিয়ার বর্ডার লগে একটা ক্যাম্প আছে। আমরা এই ক্যাম্প থাকলাম। থাকার পরে আমরা রাখলো রাখার পরে ওখানেও যুদ্ধ তো আরম্ভ দেওয়া আরম্ভ করে দিল। যুদ্ধ আরম্ভ করলাম, কৈলাসহর আমরা যুদ্ধ করলাম, আলীনগর যুদ্ধ করছি পয়লাও। এরপরে এনে সাত মনুগাং আছে, এই মনুগাঙ্গর খান্দাতো এটা নমুজা হয়, এই নমুজারে প্রসার, এই নমুজারে ফল দখল করলাম। এই দখল করার পরে এই নমুজার পারে ইটার হবে, এই নদী একটা আছে বড় নদী মনুব্রিজ, এই মনুগাঙ্গর পারে আমরা ইয়ে করলাম। ও ব্যাংকার করিয়া ব্যাংকার ও বহুত মুক্তিযোদ্ধা তাহলা, আর কিছু মুক্তিযোদ্ধা তাহলা ক্যাম্পের মধ্যে। তখন রাত্রেও আমরা ও রাত্রে চালিয়ে দিত ওই ক্যাম্পের মাঝখানে ভিতরে, কিন্তু পাঞ্জাবি কিন্তু জানে না তো, পাঞ্জাবি কিছু পানি ডরায়, পেক ডরায়, কিন্তু এই যারা রাজাকার আছে এরা লই কিন্তু লইয়া যায়, লইয়া গিয়ে আমরা দৌড়াই দেয়। এটা বহুত ইলা দৌড়াইছে আমরা এই দিয়া, কারণ তারা নাও দিয়ে পার করে দেয়, কেন নাও ছাড়া পার হয়ে যায় না। আমরা কিন্তু আছে নাও নাই, ওপারে আর ওপারে রশি বান্ধিয়া পানির মাঝে রশি বান্ধিয়া আমরা ওপারে খুঁটা মারি, ওপারে খুঁটা মারি রশি বান্ধিয়া আর রশি ধরি টানি টানি নদী পারাইতাম। পারাইয়া গিয়া তারার লগে যুদ্ধ করতাম, গেরিলা মারতাম। গেরিলা মারিয়া তারে কেন তারারে আক্রমণ করেছি বহুদিন। এক লাখা 3 দিন যুদ্ধ হয়েছে, যে মানে দেশ স্বাধীন হওয়ার আগে 3 দিন যুদ্ধ হয়েছে। কারণ ইনো যে প্লেনে 3 দিন মারছে, 3 দিন মারার পরেও তারা এসে বাগা দিছে, বাগা দিয়া মৌলভীবাজার গেছে। মৌলভীবাজারও আমরা দৌড় দৌড় মৌলভীবাজার তারা গেছে, লোকে গেছি, গিয়া তারা দৌড়াইয়া তারা সিলেট আইছে। আমরা এখানে আইয়া শেরপুর পর্যন্ত আমরা আইছি। শেরপুর আইয়া এখানে আমরা ব্যাংকার করেছি। ব্যাংকার করিয়া একদিন দুই দিন তাকিয়ে দেখছি যে তারা আর খরেদি ব্যাক করেন না। এর বাদে তারা সিলিন্ডার করছে। আবার আমরা মৌলভীবাজার ফেরত গেছি, ফেরত গিয়া মৌলভীবাজার গিয়া আমরা রইলাম। রওয়ার পরে মৌলভীবাজার থাকি এখান থাকি সবরে ফিরেই দিল যে যা বাড়ি ঘরে যাও, গিয়া কেউ করে দরবার ফুটা করিও না, মায়ের দরবার বাড়ি ঘর জ্বালাইছে ফুলাইছে, কেউ লোকে ইলা ঝগড়া বিবাদ করিও না। আমরা হলাম না, না আমরা যে বাড়িঘর জ্বালাইছে যারা রাজাকারে করছে এরারে তো জো করতে হইবে। কোনো অফিসার কইল না এরকম না করিও না, যারা করছে করছে তারা বাড়িঘর জ্বালাইছে আর কি করবে, এখন দেশ স্বাধীন হয়ে গেছে।